Never break, always fight,
পর্যটকদের স্বর্গরাজ্য বলা হয় থাইল্যান্ডকে। মানুষের বিনোদনের জন্য যতগুলো উপকরণ দরকার হয় তার সবগুলোই আছে এখানে।
live the grind, I could change, in my mind.
কিন্তু আমরা আজকে ফোকাস করব সেখানকার সম্পূর্ণ অদ্ভুত এক বিষয়ে। আপনারা এখন স্ক্রিনে দুটি মেয়ের ছবি দেখতে পাচ্ছেন, তাই না? ভুল, এখানে একজন ছেলে ও আরেকজন মেয়ে। বলতে পারবেন কোনটা ছেলে আর কোনটা মেয়ে? যারা এটাকে মেয়ে ভেবেছিলেন তারা ঠিক ছিলেন। আর এইটা এইটা একজন ছেলে। সে একজন লেডিবয়, দেখতে মেয়ের মতো কিন্তু ছেলে। থাইল্যান্ডে এদের পরিমাণ এতই যে থাইল্যান্ডকে লেডিবয়ের দেশও বলা হয়। কিন্তু এই আলো ঝলকানির পেছনের দিকটা আধারে ভরপুর। কতটা নির্মম সত্য লুকিয়ে আছে এটার পিছনে, যেসব জানলে আপনার মাথা ঘুরে উঠবে। লেডিবয় মানে আসলে কি? থাইল্যান্ডে কখনো গেলে কিভাবে চিনবেন এদেরকে? এরা কেন এমন হয়? সেখানকার সমাজ ও তাদের পরিবার তাদেরকে কিভাবে দেখে? এই সব কিছুই আমরা আজকে জানতে চলেছি। আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং তথ্য রয়েছে, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। ওর নাম সামি, তার বয়স একুশ। সে একটি আন্তর্জাতিক ইভেন্টে অংশগ্রহণ করেছে। সেখানে যাওয়ার প্রস্তুতি চলছে তার। আজকে তার শেষ রিহার্সাল। তার ট্রেইনার তাকে হেল্প করছে সেখানে কিভাবে পারফর্ম করতে হবে। ইনি হলেন ডাক্তার ঠেপ, লিঙ্গ পরিবর্তন বিশেষজ্ঞ। রাস্তার পাশে ছোট্ট একটি চেম্বার তার। তার এখানে পুরুষাঙ্গ কেটে নারী বানানোর চিকিৎসা করা হয়। ওর নাম বি, তার বয়স সাঁইত্রিশ। সে এখানে নারী হতে এসেছে। সে চার বছর ধরে টাকা জমিয়েছে এই অপারেশনের জন্য। এটি থাইল্যান্ডের একটি সেকেন্ডারি লেভেল স্কুল, যেখানে তারা তৃতীয় লিঙ্গের ছাত্রদের অফিসিয়ালি স্বীকৃতি দিয়ে পড়ায়। মোট তেরোশো ছাত্রছাত্রী আছে এই স্কুলে। তার মধ্যে কিছু ছাত্র উঠোনে বসে আছে। তারা মেকআপের প্রতি আকর্ষণ বোধ করে। ওর নাম থেম। বড় হয়ে সে একজন লেডি বয় হতে চায়। তার পরিবার আর্থিকভাবে অসচ্ছল। তার বাবা মা তাকে নিয়ে খুবই চিন্তিত। নভেম্বর থেকে মার্চ এই সময়ের মধ্যে সারা পৃথিবী থেকে পর্যটকরা ভিড় করে থাইল্যান্ডের ফুকেট, পাতায়া এবং ব্যাংকক সহ আরও কিছু জায়গায়, যা সাধারণত নিষিদ্ধ। এসব জায়গায় সবকিছুই উন্মুক্ত। এখানে পর্যটকদের আকর্ষণের সবচেয়ে কেন্দ্রবিন্দু হল নারী। কিন্তু দাঁড়ান, এখানে সবাই কিন্তু মেয়ে নয়, এর মধ্যেই লুকিয়ে আছে মেয়েরূপী কিছু ছেলে। আর থাকবে না বা কেন, তাদেরও চাহিদা অনেক এই দেশে। এদের দেখতে খুব চমকপ্রদ লাগলেও মডেল সামি, ডাক্তার থেপের কাছে যাওয়া বি অথবা স্কুল ছাত্র থেম, এরাই এই আলো ঝলমলানির পেছনের গল্প। এদের মতো আরও অনেকেই আছে, আমরা তাদের গল্প দেখব। তবে জানা দরকার কেন থাইল্যান্ডে এই লেডি বয়দের এত আধিক্যতা।
থাইল্যান্ডে বৌদ্ধ ধর্ম প্রধান হওয়ায় কর্মফল ও পুনর্জন্মের ধারণা গভীরভাবে সেখানে প্রভাব ফেলেছে। অনেকেই বিশ্বাস করেন কাথই বা লেডিবয় হওয়া পূর্বজন্মের কর্মের ফলাফল। এই দৃষ্টিভঙ্গির কারণে সমাজে তাদের প্রতি সহানুভূতিশীল ও সহনশীলতা তুলনামূলকভাবে বেশি। থাইল্যান্ডে কাথই বা লেডিবয়রা বেশি দৃশ্যমান, কারণ সমাজে তাদের প্রতি তুলনামূলক গ্রহণযোগ্যতা আছে। থেরবাদী বৌদ্ধ সংস্কৃতিতে কর্মফল ও সহমর্মিতার ধারণা ভিন্ন লিঙ্গ পরিচয়কে সহনশীল চোখে দেখতে শেখায়। দেশটি কখনো উপনিবেশ ছিল না, তাই পশ্চিমা করানীতির চাপ পড়েনি। স্থানীয় বৈচিত্র্য টিকে গেছে। ঐতিহ্যগতভাবে পুরুষ নারীর বাইরে তৃতীয় লিঙ্গ ধারণাটাও লোকায়ত সংস্কৃতিতে জায়গা পেয়েছে। আধুনিক সময়ে বিনোদন, ক্যাবারেট, ফ্যাশন ও পর্যটনে তাদের ভূমিকা, দৃশ্যমানতা আরও বেড়েছে। তাই সংখ্যা নয়, দৃশ্যমানতা ও সংস্কৃতিগত স্থান, এই দুটো মিলেই থাইল্যান্ডে তাদের উপস্থিতি বেশি মনে হয়। কাথই বা লেডিবয় আসলে কি? থাই ভাষায় কাথই বলতে বোঝানো হয় সেই সব মানুষকে যারা জন্মগতভাবে পুরুষ হলেও নিজেকে নারীর পরিচয়ে দেখতে ও প্রকাশ করতে চান। অনেক সময় তারা নারীর মতো শরীরের বৈশিষ্ট্য পেতে হরমোন থেরাপি গ্রহণ করেন, যার ফলে তাদের স্তন গড়ে ওঠে এবং শরীরের গঠনও বদলে যায়। তাদের পুরুষলিঙ্গ থাকে, তবে অনেকে শারীরিক রূপান্তরের জন্য চিকিৎসা নেন। এই চিকিৎসা বা সার্জারি সম্পূর্ণ মেডিকেল প্রসিডিওরের মাধ্যমে হয়, যেখানে ডাক্তাররা ধাপে ধাপে পরিবর্তন ঘটান। এই চিকিৎসার নাম হল জেন্ডার অফার্মিং সার্জারি। ফুল সার্জারির ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশনে থাকবে, তবে ভিডিওটি খুবই সংবেদনশীল, মানসিকভাবে প্রস্তুত থাকলে দেখে নিতে পারেন, তা না হলে না দেখাই ভালো।
We had the first queen who already got.
প্রতি বছর থাইল্যান্ডে মিস ইন্টারন্যাশনাল কুইন অনুষ্ঠিত হয়। এটা মূলত এই ট্রান্সজেন্ডারদের নিয়েই অনুষ্ঠান, কিছুটা মিস ইউনিভার্সের মতো। সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা অংশগ্রহণ করে। এখানকার কেউই কিন্তু নারী নয়, সামিও কিন্তু মেয়ে নয়, সে একজন থাই কাথই। সে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে মিস থাইল্যান্ড হিসেবে। সেটারই আজকে শেষ প্রস্তুতি চলছে। তার দুইজন কোচ তাকে শেখাচ্ছে কিভাবে র্যাম্পে হাঁটতে হয় এবং নিজেকে আকর্ষণীয় দেখানো যায়।
I consider myself
আমি নিজেকে একজন থাই মেয়েই মনে করি। অনুষ্ঠানে আমি থাই পোশাক স্যারং পরব। কিছুতেই আমার আর দেরি সহ্য হচ্ছে না। কিন্তু আমার ভয় করছে যদি স্টেজে উঠে এটা খুলে যায়।
এই প্রতিযোগিতা থাইল্যান্ডের পাতায়াতে অনুষ্ঠিত হয়। প্রতি বছর এখানে সারা বিশ্ব থেকে সত্তর লক্ষ টুরিস্ট আসে। টিফানিস ক্যাবারেট নামে এই হলে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এটা পৃথিবীর সবচেয়ে বড় ট্রান্সজেন্ডারদের শো। এই সকল ডান্সারই কিন্তু ছেলে হয়ে জন্ম নিয়েছিল। বিভিন্ন দেশ থেকে প্রতিযোগীরা সবাই কেবারেটে চলে এসেছে।
সে লেবানন থেকে এসেছে, সে শ্রীলঙ্কান এবং সে ইন্ডিয়ান। যার যার মতো পোশাক পরে রেডি হচ্ছে প্র্যাকটিসের জন্য। আর তিন দিন পরে ফাইনাল। এ হলো মিস ফিলিপিন এবং সে মিস নাইজেরিয়া। থাইল্যান্ডের মিস যদি ফার্স্ট হয়, অবশ্যই দেশ তাকে নিয়ে গর্ব করবে। সন্ধ্যা হলেই পাতায়া জেগে ওঠে। ডিস্কো, বার, মদ, নারী আর লেডিবয় এসবের গোলক ধাঁধা চলতে থাকে সেখানে। থাই মানুষের চেয়ে এখানে ফরেনাররা বেশি। কাথুইরা রাস্তার পাশে দাঁড়ায়, তারা কাস্টমার খুঁজতে থাকে। বেশিরভাগ পর্যটকেরা দ্বিধায় ভোগে কোনটি লেডিবয় আর কোনটি আসল মেয়ে। তাদেরকে কিন্তু সহজে চেনার কিছু উপায় আছে। সেখান থেকে আমি আপনাদেরকে আজ দশটি উপায় বলবো, যেগুলো জানলে আপনি সহজেই ফাইন্ড আউট করতে পারবেন এইটা লেডিবয় নাকি আসল মেয়ে। তবে উপায়গুলো জানার আগে আমরা একটু থাইল্যান্ডের গ্রামে থেমের কাছ থেকে ঘুরে আসি। এটা থাইল্যান্ডের উত্তর পূর্বে অবস্থিত একটি গ্রাম, ইসান। ধান চাষ করাই এদের প্রধান জীবিকা। বেশিরভাগ মানুষই দরিদ্র। সেখানকার একটি স্কুল এটি। এরা কয়েকজন কাথই, বয়স বারো কি তেরো। তারা সবাই বড় হয়ে সার্জারি করাতে চায়, আর এদের একমাত্র ড্রিম সেই মিস ইন্টারন্যাশনাল কুইনে অংশগ্রহণ করা। মিস থাইল্যান্ড হতে চায় সবাই।
আমি তাদের মতো সুন্দরী হতে চাই। আমি এজন্য সবকিছু করতে পারি, এমনকি কসমেটিক সার্জারিও করব। আমরা মেয়েদের থেকেও বেশি সুন্দর এবং আত্মবিশ্বাসী।
সেখানকার পাঁচ পার্সেন্ট ছাত্র অলরেডি কাথই হয়ে গিয়েছে। এটা তাদের টয়লেটের logo, half male half female.
আসলে আমি একজন মেয়ে, কিন্তু ছেলের শরীরে জন্ম নিয়েছি।
I'm a girl, but I was born in a boy's body.
মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, কিন্তু আমি এসবের কেয়ার করি না, কারণ আমি জানি আমি একজন মেয়ে।
Some people make fun.
এই বাড়িতে থেম এবং তার পরিবার থাকে। থেমের রুমের ড্রেসিং টেবিলে মেকআপ প্রোডাক্টস এবং দরজার কাছে শুয়ের বদলে হিল জুতো। এসবের মধ্যে থেম এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালোবাসে, আর তা হলো জন্ম নিয়ন্ত্রণ পিল।
এটা হলো মেয়েদের জন্ম নিয়ন্ত্রণ পিল। আমরা এটাকে মেয়েদের হরমোন বৃদ্ধির জন্য ব্যবহার করে থাকি। এতে আমাদের স্তন বড় হয়, দেহের গঠন মেয়েদের মতো হয়ে যায়।
থেমের বাড়ির কিন্তু কেউ জানে না সে পিল নিচ্ছে। তার বাবা মা এখনও মেনে নিতে পারেনি যে সে কাথই হয়েছে। তার বাবা তাকে অনেক শাসন করেছে, এমনকি তার জামা কাপড়ও পুড়িয়ে দিয়েছিল, কিন্তু তাতে লাভ হয়নি। তার মার আশা ছিল সে একজন শক্তিশালী পুরুষ হোক, তার বাবার মতো। সে সন্ধ্যায় এভাবেই বাজারে যেতে পছন্দ করে।
সেখানকার যে কোনো ঔষধের দোকানে প্রেসক্রিপশন ছাড়াই পিল পাওয়া যায়, এমনকি মেয়েদের হরমোনের ইনজেকশনও পাওয়া যায়। এটা হলো একটি সার্জারি ক্লিনিক। এখানে জেন্ডার অফার্মিং সার্জারি করা হয়। এটি অনেক নামি দামি একটি ক্লিনিক। পয় ত্রিছাডা একজন ট্রান্স সুপার মডেল, সে এখান থেকেই সার্জারি করিয়েছে। আজকে জাপান থেকে একজন এসেছে সার্জারি করাতে। ডাক্তার কামল এখন অপারেশন করবেন। উনি গ্যারান্টি দিয়ে অপারেশন করেন যে পেশেন্ট অবশ্যই যৌন তৃপ্তি পাবে, একদম মেয়েদের মতো করেই। এই অপারেশন করতে বাংলাদেশি টাকার প্রায় বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা খরচ হয়, তবে কম মূল্যেরও আছে। আপনাদের ডাক্তার ঠেপের কথা মনে আছে নিশ্চয়ই? ওই তো ভিডিও শুরুতে বলেছিলাম, যারা এত টাকা খরচ করতে পারে না তাদের জন্য রয়েছে ডাক্তার ঠেপের ক্লিনিক। একদম অল্প মূল্যে তিনি এ অপারেশন করান। এটি তার ক্লিনিকের ভিতরের চিত্র, একেবারেই স্পেস নেই। সে পঁচিশ থেকে তিরিশ বছর আগে এই ক্লিনিক খুলেছিল। প্রথম দিকে তেমন একটা রোগী না পেলেও এখন ভিড় লেগেই থাকে। অপারেশনের পর রোগীকে এই রুমে রাখা হয়। আজকের রোগীর নাম হলো বি। সে তার জমানো টাকা দিয়ে মেয়ে হতে এসেছে। এখানে খরচ হবে মাত্র দুই থেকে আড়াই লক্ষ টাকা। লাক্সারি ক্লিনিক থেকে দশ গুণ খরচ কম।
Why are you here? I want the doctor to do his best to make me a woman.
বিকে অপারেশনের জন্য প্রস্তুত করা হচ্ছে। এটা হলো অপারেশন রুম। এনেস্থেশিয়ার জন্য এক্সট্রা কোনো ডাক্তার নেই, ডাক্তার ঠেপ একাই সব। বিকে অজ্ঞান করা হবে না, তার অর্ধেক শরীর থেকে অবশ করা হবে। অপারেশনের সময় সে কথা বলতে পারবে। সে বলছে সে এখানে এসে খুব হ্যাপি অনুভব করছে। অপারেশন শুরু হয়ে গেছে, কিন্তু বি অজ্ঞান নয়, অবশ কমে গিয়েছে। ডোজ বাড়াতে হবে। সে একটু ব্যথা অনুভব করছে। ভয় সরাতে বি গান গাচ্ছে, প্লাস্টিকের ফুল। এই গানটি থাই কাথইদের জাতীয় সঙ্গীত। তিন ঘন্টা পার হয়ে গিয়েছে। এটা লাক্সারি ক্লিনিকের থেকে অর্ধেক সময়। সে খুবই অভিজ্ঞ সার্জন। এই অপারেশনের পর তারা এভাবেই হ্যাপি বার্থডে বলে, কারণ তারা বিশ্বাস করে একটি নতুন মেয়ের জন্ম হলো। বীর অপারেশন শেষ, প্রায় এক বছর তাকে সাবধানে থাকতে হবে। তারপর সে পুরুষদের সাথে রাত কাটাতে পারবে। আজ সামের ফাইনাল ডে, মিস কুইন ঘোষণা হবে। বিভিন্ন ক্যান্ডিডেটের সাথে এখানে সামিও আছে।
আমি আজ আমার বাবা মাকে গর্বিত করতে চাই।
My motivation today is to make my parents proud of me.
আমি আমার দেশের প্রতিনিধিত্ব করছি, এটা আমার কাছে খুব বড় ব্যাপার।
এরা দুইজন সামির বাবা মা। তারা পনেরো ঘন্টা বাস জার্নি করে সামির এই অনুষ্ঠান দেখতে এসেছে। অনুষ্ঠান শুরু হয়ে যায়। প্রত্যেক দেশের প্রতিযোগীরা প্রথমে নিজেদের দেখায়। এখানে কিন্তু সেই ডাক্তার ঠেপও আছেন। সে এই অনুষ্ঠানের একজন স্পন্সর। বিভিন্ন শো এর মধ্যে দিয়ে অনুষ্ঠান চলতে থাকে। অবশেষে আসে রেজাল্টের পালা। সামি কি ফার্স্ট হতে পারবে? হ্যাঁ, অবশেষে সামি ফার্স্ট হয়েছে। তার স্বপ্ন সত্যি হলো। এসব জায়গায় বুঝতে অনেক সমস্যা হয়, কনফিউশনে থাকতে হয় কোনটা মেয়ে আর কোনটা কাথই। ও আচ্ছা, আপনাদের দশটা উপায় জানাতে চেয়েছিলাম যেন চিনতে ভুল না করেন। এর মধ্যে সাত নম্বরটা মজার আর দশ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। দশটি উপায়ের প্রথম উপায় হলো তাদের উচ্চতাকে দেখা। সাধারণত লেডিবয়রা গড়পড়তা নারীর তুলনায় একটু লম্বা হয়ে থাকে। পুরুষদের হাড় ও অস্থি গঠনের কারণে তাদের দেহের দৈর্ঘ্য বেশি হতে পারে। দ্বিতীয় উপায় হলো কণ্ঠস্বর। হরমোন থেরাপি কণ্ঠস্বর নরম করলেও অনেক সময় তা স্বাভাবিক নারীর কণ্ঠস্বরের মতো পুরোপুরি হয় না। কিছুটা গভীর বা ভারী টোন শোনা যেতে পারে। তবে অনেকেই ভয়েস ট্রেনিং নিয়ে পার্থক্য কমিয়ে আনেন। তিন নম্বর উপায়, কাঁধ ও নিতম্বের গঠন। লেডিবয়ের শরীরে অনেক সময় প্রশস্ত কাঁধ ও সরু নিতম্ব দেখা যায়। নারীদের সাধারণত উল্টো, সরু কাঁধ আর চওড়া নিতম্ব থাকে। উপায় নাম্বার চার হল অ্যাডামস অ্যাপল। পুরুষদের গলায় দৃশ্যমান হাড় বা অ্যাডামস অ্যাপল বেশি স্পষ্ট থাকে। লেডিবয়দের ক্ষেত্রেও এটি প্রায়শই দৃশ্যমান হয়, যদিও অনেকেই সার্জারির মাধ্যমে এটি কমিয়ে ফেলেন। পাঁচ নম্বর উপায় হল হাতের আকার। পুরুষদের হাত তুলনামূলকভাবে বড় হয়। লেডিবয়ের হাতও অনেক সময় গড় নারীর হাতের চেয়ে বড় বা চওড়া হতে পারে। তবে অনেকেই মেকআপ, নেইল পলিশ ইত্যাদি দিয়ে এটি ঢেকে রাখেন। নাম্বার ছয় যে উপায় রয়েছে সেটি হলো স্তনের আকার। হরমোন থেরাপির কারণে স্তন গঠন হয়, তবে তা সবসময় স্বাভাবিক নারীর মতো নয়। কখনো আকারে ছোট, আবার কখনো শেপ ভিন্ন হতে পারে। অনেকেই ইমপ্ল্যান্টের মাধ্যমে এটি বড় করান। থাই নারীদের স্তনের আকার সাধারণত ছোট হয়, কিন্তু কাথইদের স্তন ইমপ্ল্যান্টেশন করার কারণে বা হরমোন জাতীয় পিল নেওয়ার কারণে একটু বেশি বড় হয়ে যায়। সাত নম্বরটি হলো তাক। নারী সুলভ দেখানোর জন্য অনেকে বিশেষভাবে পোশাকের ভেতরে অঙ্গ প্রত্যঙ্গ সাজিয়ে রাখেন, যাকে তাক বলা হয়। আট নম্বর উপায় হলো আচরণ ও ভঙ্গি। অনেক লেডিবয় সচেতনভাবে নারীর মতো আচরণ করেন। হাঁটাচলা, অঙ্গভঙ্গি ও অভিব্যক্তি নারীর মতো করতে চেষ্টা করেন, তবে মাঝে মাঝে আচরণে পার্থক্য ধরা পড়ে। নয় নম্বর উপায় হলো অবস্থান বা এলাকা। থাইল্যান্ড, ফিলিপিন ইত্যাদি দেশে লেডিবয়দের উপস্থিতি তুলনামূলক বেশি। কোনো নির্দিষ্ট শহর বা এলাকা থেকেও অনুমান করা যেতে পারে। দশ নম্বর উপায় এবং সবচেয়ে শেষ উপায় হলো তাদেরকে ভদ্রভাবে জিজ্ঞাসা করা। অনুমান বা সন্দেহের চেয়ে সরাসরি সম্মানের সাথে জিজ্ঞাসা করাই ভালো। এতে ভুল বোঝাবুঝি এড়ানো যায়। তারা যদি লেডিবয় হয়ে থাকে তাহলে আপনার কাছে কখনোই অস্বীকার করবে না, কারণ তারা নিজেদেরকে শ্রদ্ধা করে।
কাথই বা লেডিবয় তারাও আমাদের মতোই মানুষ। তারা কারো না কারো সন্তান, কারো ভাই বা বোন, কারো অতি প্রিয়জন। এই পৃথিবীতে সবারই নিজের মতো করে বাঁচার অধিকার আছে। তবে এসবের সুযোগ নিয়ে যদি তারা সমাজে অশ্লীলতা ছড়ায় তবে তা অপরাধ। আমরা কাউকে হেয় করতে চাই না, কাউকে কষ্ট দিতে চাই না, শুধু মনে করিয়ে দিতে চাই অশ্লীলতা ছড়ানো কখনোই কারোর জন্য ঠিক নয়, সেটা কাথই হোক বা অন্য কেউ। আমাদের এই ভিডিওর উদ্দেশ্য শুধুই তথ্য শেয়ার করা, মানুষকে সচেতন করা। কারণ কাথইদের স্বপ্ন আছে, তাদের অনুভূতি আছে, তাদেরও কষ্ট আছে, আর সবচেয়ে বড় কথা তারাও মানুষ। আপনার মূল্যবান মন্তব্য আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।